ঢাকার আকাশে দিনভর মুষলধারে বৃষ্টি, রাস্তাঘাট ডুবে গেছে, যানজট আর দুর্ভোগে নাকাল মানুষ। কিন্তু প্রকৃতির এই বন্যার চেয়েও বড় বড় ঝড় বইছে দেশের রাজনীতিতে। রাজনৈতিক তাপমাত্রা যেন ফুটন্ত কড়াই, আর সেই উত্তাপ এখন কেন্দ্রীভূত হয়েছে যমুনার দপ্তরে। অধ্যাপক ইউনুসের নেতৃত্বে ঐকমত্য কমিশনের সুপারিশ, জুলাই সনদের বাস্তবায়ন আর জাতীয় নির্বাচন সবকিছু মিলিয়ে দেশ এক অনিশ্চয়তার ঘূর্ণিবর্তে। সরকারি মহল থেকে যতই জোর গলায় বলা হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সাধারণ মানুষের মনে সন্দেহ ক্রমেই বাড়ছে। তিন বাহিনীর প্রধান সাম্প্রতিক অধ্যাপক ইউনুসকে স্মরণ করিয়ে দিয়েছেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় দেশের পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। সেনাবাহিনীও আর দীর্ঘদিন মাঠে থাকতে পারবে না। সূত্র বলছে, ১৫ নভেম্বর পর্যন্ত সময় আছে ইউনুসের হাতে, তার মধ্যেই নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি সংবিধানের ভেতর থেকে সমাধান খুঁজবেন, নাকি রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপির চাওয়ায় অসাংবিধানিক পথে হাঁটবেন? সরকারের ভেতরের খবর বলছে, সাংবিধানিক সমাধান না এলে কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারে। অন্যদিকে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর বিএনপি আপাতত ধীরে চললেও জুলাই সনদকে আদালতে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছে। একই সাথে পর্দার আড়ালে এনসিপির সাথেও আসন ভাগাভাগি ও মন্ত্রিত্ব নিয়ে সমঝোতার চেষ্টা চলছে। জামায়াত ইসলামী অবশ্য নির্বাচনের আগে গণভোটের দাবিতে অনড়। তাদের মতে পিছু হটলে সেটি হবে রাজনৈতিক আত্মঘাত। এমন জটিল পরিস্থিতিতে অধ্যাপক ইউনুসের সামনে কয়েকটি বিকল্প। প্রথমত, বিএনপিকে খুশি করতে তিনি ঘোষণা দিতে পারেন গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হবে। দ্বিতীয়ত, জামাত ও এনসিপিকে সন্তুষ্ট করতে ঐকমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী ৯ মাসের মধ্যে স্বয়ংক্রিয় বাস্তবায়নের প্রস্তুতি দিতে পারেন। কিন্তু যে কোনো সিদ্ধান্তই তাকে নিয়ে যাবে এক নতুন ঝুঁকির দিকে, কারণ অসাংবিধানিক পথে হাঁটলে রাষ্ট্রপতি হয়তো জুলাই সনদে স্বাক্ষর নাও করতে পারেন। আবার আদালতে চ্যালেঞ্জ হলে পুরো প্রক্রিয়া আইনি জটিলতায় পড়বে। দর্শক, মনে আছে তো গত বছরের আগস্টে ক্ষমতা পালাবদলের পর সাধারণ মানুষের একটাই প্রত্যাশা ছিল, একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। কিন্তু আজ সেই প্রত্যাশার সবচেয়ে বড় অনিশ্চয়তায়। চায়ের টেবিল থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সবখানে আলোচনার মূল প্রশ্ন, ফেব্রুয়ারিতে আদেও নির্বাচন হবে তো? কেউ বলছে অসম্ভব, কেউ বলছে হলেও সেটি হবে একেবারে অগ্রহণযোগ্য নির্বাচন। এদিকে নিরাপত্তা বাহিনীর উদ্বেগও বাড়ছে। সীমান্তে সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা, আরাকান আর্মির সক্রিয়তা সব মিলিয়ে সেনাবাহিনী দ্রুত ব্যারাকে ফিরতে চায়। কিন্তু রাজনৈতিক অচল অবস্থা দীর্ঘ হলে তা আর সম্ভব হবে না। তিন বাহিনীর প্রধানরা তাই স্পষ্ট করে দিলেন, সমাধান চাই সংবিধানের ভেতর থেকেই। অন্যদিকে বিএনপি ও জামাতের চাপ বাড়ছে ভিন্ন ভিন্ন পথে। বিএনপি আদালতে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, আর জামায়াত গণভোট ছাড়া পিছু হটতে নারাজ। ফলে অধ্যাপক ইউনুসের জন্য সমীকরণ দাঁড়িয়েছে এক ত্রিভুজ আকৃতির। তিনি যদি দুই পক্ষকে খুশি রাখতে চান, তবে তাকে অসাংবিধানিক পথে হাঁটতে হবে, আর সেটি হলে ফেব্রুয়ারি নির্বাচন স্বপ্ন আরও ফিকে হয়ে যাবে।
সবশেষ প্রশ্ন থেকেই যায়, ১৫ই নভেম্বরের মধ্যে অধ্যাপক ইউনুস কি সিদ্ধান্ত নেবেন? তিনি কি সংবিধানের ভেতর থেকে সমাধান খুঁজে বের করবেন, নাকি রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবেন? দেশের ভবিষ্যৎ রাজনীতি এখন অনেকটাই নির্ভর করছে সেই এক সিদ্ধান্তের ওপর। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।